সম্প্রতি কাশ্মীরে পাক মদতপুষ্ট সন্ত্রাসবাদী জঙ্গি দ্বারা নৃশংসভাবে যে হত্যালীলা চালানো হয়, ভয়ে ভয়ঙ্কর চ্যানেলের পক্ষ থেকে তার তীব্র প্রতিবাদ জানাই। জঘন্য নারকীয় এই ঘটনায় যারা শহীদ হয়েছেন তাঁদের স্মৃতির প্রতি রইল আমার অন্তরের শ্রদ্ধা। তাদের পরিবার পরিজনের প্রতি রইল হৃদয়ের গভীর সমবেদনা। সমগ্র দেশবাসীর সাথে আমরাও রইলাম আপনাদের পাশে। আজকের পর্বে যাঁর লেখা গল্প পাঠ করে শোনাব তার উল্লেখযোগ্য রচনা সাহেব বিবি গোলাম, স্ত্রী, আসামি হাজির, কড়ি দিয়ে কিনলাম। এছাড়া অসংখ্য ছোট গল্প, উপন্যাস, কিশোর সাহিত্যের কথাপুরুষ দিকপাল এই রচনাকার ব্যক্তিটির জন্ম 1912 সালের 18ই মার্চ, জীবনাবসান 1991-এর 2রা ডিসেম্বর। জাবালি ছদ্মনামের অসীম গুণ সমৃদ্ধ মানুষটি হলেন বিমল মিত্র। তাঁরই লেখা রহস্যময় গল্প আজ পাঠ করে শোনাব। গল্প ভূতের মুখেই ভুতের গল্প। তিনকড়িবাবু একদিন আমাদের চণ্ডীমণ্ডপে আড্ডাখানায় এসে হাজির হলেন। ভদ্রলোক জাহাজে কাজ করতেন, ফলে দূর দূরান্তের বহু দেশ ঘুরছেন, অভিজ্ঞতাও তার প্রচুর। মাঝে মাঝে আমাদের চণ্ডীমণ্ডপের আসরে এসে নানান দেশের নানান গল্প বলেন। কখনো সে গল্প আন্দামানের জড়োয়ারদের নিয়ে, কখনো হনুলুলুর বাসিন্দাদের নিয়ে। তিনকড়িবাবু যাই বলেন আমাদের বিশ্বাস করতে হয়, কারণ আমরা যারা রোজ বিকেলে এসে চণ্ডীমণ্ডপে আড্ডা জমাই তারা অনেকেই পশ্চিমবাংলার বাইরে পর্যন্ত যায়নি। অতএব তিনকড়িবাবুর সব গল্পই আমাদের বিনা প্রতিবাদে মেনে নিতে হয়, এবং এই মেনে নেওয়াটা অনেকটা অজ্ঞাতজনিত কারণে বাধ্যতামূলক। উনি মাঝে মাঝে বিভিন্ন দেশের ভাষাও বলেন, আমরা বুঝতে পারি না, তবু স্বীকার করে নিই। তিনকড়িবাবু যা বলেন তা ঠিকই। যে লোকটা এত দেশ ঘুরেছে তার পক্ষে বিভিন্ন দেশের ভাষার কিছু কিছু আয়ত্ত করা তেমন কঠিন নয়, বরং সহজেই আয়ত্ত করা স্বাভাবিক। তিনকড়িবাবুর নিজের জীবন খুবই দুঃখের। উনি সেবার জাহাজে করে দীর্ঘদিনের জন্য বেরিয়েছেন, আর সেবারই কলেরা মহামারীতে ওর বউ, ছেলে ও মেয়ে সবাই মারা যায়।
অবশ্য আমাদের এই কার্তিকপুর গ্রামে নয়, বউ ছেলে মেয়ে সেবার বাপের বাড়ি রসুলপুরে গিয়েছিলেন এবং ওখানেই কলেরা রোগে তিনকড়িবাবুর বউ, ছেলে ও মেয়ে মারা যায়। সেই থেকে উনি জাহাজের কাজও ছেড়ে দিয়েছিলেন। সেই দুঃখজনক গল্পটা অবশ্য উনি নিজেই চণ্ডীমণ্ডপের আসরে বলেছিলেন। সেদিন উনি যা বলেছিলেন তা নিয়েই আজকের গল্প। বুঝলেন মশাই, আমি জানতুম না আমার বউ, ছেলে ও মেয়ে রসুলপুরে গিয়ে কলেরায় মারা গেছে। আমি জানতুম ওরা রসুলপুরে আমার শ্বশুরবাড়িতে বেশ আনন্দেই রয়েছে। জাহাজ কোন বন্দর থেকে কোন বন্দরে যাবে এ কথা না জানার জন্য আমার শ্বশুরবাড়ির লোকেরা এই দুঃসংবাদ জানাতে পারেনি, আর জানানো সম্ভবও ছিল না। আমাদের কোম্পানির জাহাজ বম্বে ফিরতেই এক মাসের ছুটি নিয়ে প্লেনে করে কলকাতায় চলে আসি। তারপর দমদম এয়ারপোর্ট থেকে ট্যাক্সি নিয়ে একেবারে সোজা হাওড়া। হাওড়া থেকে বেশ কয়েকখানা দামি শাড়ি, কয়েক বাক্স সন্দেশ কিনে নিই। আপনজন কেউ মারা গেলে দুঃসংবাদ না পেলেও মনটা কেমন যেন আনচান আনচান করে ওঠে। আমার শরীরে কোনো রোগ নেই, কিন্তু মনে একটা অস্থিরতা ছিল। সে অস্থিরতা এমনই যে আমি ভাষায় প্রকাশ করতে পারছি না। রামগতিবাবু সে কথা জেদ টেনে নিয়ে বললেন, এসব দুঃখজনক অবস্থা বোধ হয় ভাষায় প্রকাশ করাও যায় না। বিনয় মিত্তির বললেন, আপনার এমন ভালো অবস্থা, এত টাকা পয়সা, জমি জমা, এত খাওয়ার লোক, একজনও রইল না। আপনার কিছু একটা হয়ে গেলে ওসব বারো ভূতেই তো সব লুটে পুটে খাবে। সদয়বাবু বললেন, তা তো বটেই বটেই। তিনকড়িবাবু আবার শুরু করলেন। হাওড়া স্টেশন থেকে ট্রেনে চেপে একেবারে গিয়ে নামলুম কাটোয়া। অন্যদিন রসুলপুর যাওয়ার জন্য ট্যাক্সি বা রিক্সা পাওয়া যায়, কিন্তু কী কারণে কাটোয়ায় স্থানীয় হরতাল, অতএব হন্টন ছাড়া বলতে গেলে আর কোনো উপায়ই রইল না। কাটোয়া থেকে রসুলপুর প্রায় 10 মাইল দূর। স্টেশনে চায়ের দোকানটাই শুধু খোলা, খাবার দাবার কিচ্ছু নেই, কারণ কাটোয়ার দোকান বাজার সব বন্ধ। হরতালকারীরা দয়া করে স্টেশনের চায়ের দোকানটা যে কেন খুলে রাখার অনুমতি দিয়েছিলেন সেটাই আশ্চর্য। আজকাল তো হরতাল বলে কেউ হয় না, যখন তখন যে কোনো জায়গায় হরতাল হতে পারে। কেউ বাস চাপা পড়ল, অমনি বাস বন্ধ, কেউ ট্রেন চাপা পড়ল, অমনি ট্রেন বন্ধ। যাকগে, স্টেশনে চায়ের দোকান থেকে চা পাউরুটি খেয়ে নিলাম, 4 প্যাকেট সিগারেটও কিনে নিলাম। কিন্তু মালপত্র বইবে কে? 10 মাইল পথ তো কম নয়। আমার জাহাজে চলাফেরার অভ্যেস, ডাঙায় এতটা পথ হেঁটে চলার অভ্যাস আমার কোনোদিনই নেই। যদিও বা কোনো রকমে হেঁটে হেঁটে যেতে পারি, কিন্তু মালপত্র নিয়ে হাঁটা একেবারেই অসম্ভব।
চায়ের দোকানদারি দয়াপরবশ হয়ে একটা বিহারি লোককে ঠিক করে দিল। লোকটা ওই কটা মাল রসুলপুরে পৌঁছে দেবার জন্য 20 টাকা চাইল। শেষ পর্যন্ত রফা হলো 15 টাকায়। তাছাড়া আর উপায় কি? আমার শ্বশুর মশাই রসুলপুরের ডাকসাইটের জোতদার। জমিদার বাড়ির মতোই চক মিলানো বিরাট বাড়ি ছিল। সদর ফটকের বাঁ পাশে আবার হাতিশালও আছে। বর্তমানে হাতি না থাকায় ওখানে মাঝে মাঝে ওই দু চারজন ভবঘুরে আশ্রয় নিয়ে থাকে। অতএব কুলির মাথায় মালপত্র চাপিয়ে হাঁটা পথেই রওনা হলুম। রসুলপুরের আগের গাঁ গয়ারামপুর। গয়ারামপুরেও তেমন লোকজন দেখলুম না। দিনের বেলা লোকজন নেই, ব্যাপারটা কি? এমন তো হওয়ার কথা নয়। বহুবার ট্যাক্সি চড়ে এ পথে গিয়েছি, এরকমটি কোনোবার দেখিনি। কুলিটার মনেও কিরকম সন্দেহ ঘনিয়ে এলো। সে বলল,
বাবু আদমি লোক সব মার গয়া ক্যা? কিসকো নেই দেখা দেতা?
দূর থেকে একজন চাষি জিজ্ঞেস করল,
কোথায় যেতেছেন গো?
রসুলপুর।
খুব দরকার বুঝি?
হ্যাঁ।
খুব একটা দরকার না পড়লে আজকাল কেউ রসুলপুরে যেতেই চায় না।
কেন?
গেলেই বুঝতে পারবেন।
ভাবলুম ওখানে কোনো হোটেল বা ধর্মশালা নেই বলেই বোধহয় লোকটা এই কথা বলল। বললুম, একটু জল পাওয়া যাবে মিয়া?
কর্তা, আমার বাড়ি সেই হতা, নইলে দু চারটে ডাব পেড়ে খাওয়াতু। তা জলের কি অভাব, জলের কি অভাব? আর একটু এগোলেই ওই ইউনিয়ন বোর্ডের টিউকল রাস্তার পাশেতেই বাঁ হাতি পাবেন। এই টিউকলগুলান যদি আগে বসতো তো এতগুলান লোক কলেরাতে মারা যেত না গো। একেই বলে চোর পালালি বুদ্ধি বাড়ে।
এখানে বুঝি কলেরা লেগেছিল?
কি আর বলবো, এক কলেরা রোগী বহু লোক মারা গেছে।
এতক্ষণে বোঝা গেল গঙ্গারামপুরের রাস্তাঘাট কেন এত ফাঁকা। কিছুটা এগোতেই বাঁ হাতে একটা টিউবওয়েল পাওয়া গেল। অতএব পেট পুড়ে প্রাণ ভরে জল খাওয়া হলো। তারপর চলা শুরু। রসুলপুরে পৌঁছতে প্রায় সন্ধে হয়ে গেল। কিন্তু দোকানপাট বন্ধ কেন? এখানেও হরতাল নাকি? কুলি বলল,
বাবুজি ডাল মে কুছ কালা মালুম হতা হয়।
আরে কোনো ভাবনা নেই, এখানে আমার শ্বশুর বাড়ি, তারা জমিদার, যতই হরতাল হোক খাওয়া দাওয়ার কোনো অভাব হবে না। তুই আজ রাতটা খেয়ে দে বিশ্রাম নিবি, কাল সকালে চলে যাবি।
সে বাত তো ঠিক है जी, বহুত থক গয়া, কিতনা দূর?
বেশ কিছুটা এগোতেই আমার শ্বশুরবাড়ি। সদরে বিরাট ফটক, কিন্তু অন্ধকার কেন? এত বড় বাড়িটা অন্ধকারের মধ্যে যেন কেমন ভয়াবহ লাগছে। বাড়িতে লোকজন তো আর কম নেই, অথচ কোনো চিৎকার নেই, চেঁচামেচি নেই। সদর ফটক দিয়ে ঢুকেই বাঁহাতে বৈঠকখানা ঘর। ফটকের সেই গালপাট্টা গোফু দারোয়ানটা বা কোথায় গেল? দূরে পেঁচার ডাক, মনে হয় শেয়ালও ডাকছে। খুবই ভয় ভয় করতে লাগল। বৈঠকখানার পাশেই নায়েবের ঘর। বৈঠকখানার দরজাও হাট করে খোলা। বৈঠকখানায় ঘরে বসেই ডাকতে লাগলুম, নায়েব কাকা, নায়েব কাকা। দুবার ডাকার পরেই খড়মের খটখট শব্দ শোনা গেল। নায়েব কাকা বাড়িতে থাকাকালে সচরাচর খড়ম পায়েই চলাফেরা করেন, অন্দরমহলে যাওয়ার অধিকার নেই। নায়েব কাকা এ বাড়িতে বহুদিন ধরে রয়েছেন। খাবার দাবার, চা জল খাবার ঝি চাকরেরা ওর ঘরেই দিয়ে যায়। এ বাড়ির নিয়মকানুনই আলাদা। খড়মের আওয়াজ দরজার কাছেই এসে থামল। অন্ধকারে মুখ দেখা গেল না, তবে তবে বুঝতে পারলুম নায়েব কাকাই। কে কে? আমি তিন কড়ি।
কোন তিন কড়ি?
এ বাড়ির বড় জামাই তিন কড়ি।
বলো কি বাবাজি, তা খবর না দিয়েই চলে এলে? খবর পেলে কাটোয়া স্টেশনে লোক পাঠিয়ে দিতুম।
খবর দেওয়ার উপায় ছিল না, জাহাজ থেকে কলকাতায় নেমে চট করেই চলে এসেছি।
তা বেশ করেছ, বেশ করেছ। তা পথে কোনো কষ্ট হয়নি তো?
হবে না, কাটোয়ায় হরতাল, এতটা পথ কুলির মাথায় মালপত্র চাপিয়ে হেঁটে আসতে হয়েছে। কিন্তু নায়েব কাকা, এবাড়ির দশা এমন কেন?
কি দশা?
অন্ধকার, দেউড়িতে দারোয়ান নেই, দোকানপাট বন্ধ।
বাবাজি, এখানেও হরতাল, গ্রামে গঞ্জেও আজকাল আকছার হরতাল চলছে।
দারোয়ানটা কোথায়?
সে বেটাকে কেরোসিন তেল আনতে গঞ্জে পাঠানো হয়েছে, সেই কখন, এখনো ফিরল না। তা কর্তাবাবুর চাবুক খাবে নিঘাত। কেরোসিন তেল এলেই অন্দরমহলে আর বাইরে মিলিয়ে 10-12টা হ্যাচাক জ্বালিয়ে দেওয়া হবে।
কিন্তু ফরাসে এত ধুলোই বা জমে কেন?
এ দুঃখের কথা আর বলো না বাবাজি, কলেরা লেগে সব মরে গেছে। দুই একটা চাকর বাকর আছে, তারা অন্দরমহলের কাজ করে। তাছাড়া ভূত প্রেতের ভয়, সারা রসুলপুর জুড়ে এখন ভূতের নৃত্য চলছে।
কিরকম?
রাতের বেলা কান পাতলেই শুনবে, কেউ কাঁদছে, কেউ গোঙাচ্ছে, কেউ বা চিৎকার করছে। আসলে কিন্তু কিচ্ছু নয়, সব ভুতুরে ব্যাপার। যাই যাই বাবাজি, কাউকে দিয়ে কর্তাবাবুকে খবর পাঠাই। জামাই বলে মাছ ধরাতে হবে, আবার কাউকে সঙ্গে পাঠাতে হবে, মিষ্টি আনতে হবে।
কিচ্ছু দরকার নেই।
তা কি হয় বাবাজি, এ বাড়ির নিয়ম কানুন বলে কথা। ভুল ত্রুটি হলে কর্তাবাবু আমাকেই তাড়াবে আগে। যাই, একটা একটা অন্তত বাতি জ্বালাবার ব্যবস্থা করি।
খড়ম পায়ে খটখটিয়ে মেয়েলি গলার কলকাকলি শোনা গেল। সব কথা শোনা না গেলেও কয়েকটা কথা বেশ স্পষ্টই শুনতে পেলুম।
ওরে জামাই এসেছে, মুখ্য দাইমা গেল কোথায়? জামাইয়ের ঘর ঠিক কর আগে, এত দূর থেকে বেচারা ক্লান্ত হয়ে এসেছে। এই বাতি জ্বাল, এইখান তো রঘুটাকে খবর দে, বড় মাছ একটা রাতেই ধর। কি যে কাণ্ড!
সব কথাগুলোই টুকরো টুকরো ভেসে আসছিল অন্দরমহল থেকে। এদিকে তেষ্টায় ছাতি ফেটে যাচ্ছে, এখনো কেউ ডাকতেও আসছে না। হঠাৎ দেখলুম বাইরের দরজার কাছে জটাজুটোধারী একটা ছায়ামূর্তি, কোনো সন্ন্যাসীই হবে। রাতের বেলা হয়তো এখানেই থাকবে, আশ্রয় চাইবে, চাল ডাল দিলে নিজেই রেঁধে খাবে, আবার চলে যাবে। আপনি? আমি সন্ন্যাসী বাবা, কাল রাত থেকে হাতিশালায় রয়েছি, আজ ভোর রাতেই চলে যাব। তা তুমি? আমি এবাড়ির বড় জামাই, কিছুক্ষণ আগে এসেছি। এটা আমার শ্বশুর বাড়ি। বাড়ির কারোর সঙ্গে দেখা হয়েছে? কিছুক্ষণ আগে নায়েব কাকা এসেছিলেন, তিনি অন্দরে খবর দিয়েছেন নিশ্চয়ই। অন্দর থেকে সাড়াও পেয়েছি, যদিও এখনো কেউ আসেনি। বাবাজি, আর এক মুহূর্ত তুমি এখানে দেরি না করে পালিয়ে যাও। কেন? এখানে থাকলে আর জ্যান্ত ফিরে যেতে হবে না বাবা। কেন? এইসব কি বলছেন? এখানে আমার ছেলে মেয়ে বউ রয়েছে, তাদের ফেলে চলে যাব? শোনো বাবা, তারা কেউ বেঁচে নেই, এ বাড়ির কেউ বেঁচে নেই। কলেরা রোগে রসুলপুরটাই উজাড় হয়ে গেছে বাবা।
কিন্তু কিন্তু আমি যে কিছুক্ষণ আগে নায়েব কাকার সঙ্গে কথা বললুম।
তিনিও বেঁচে নেই। নায়েব কাকার ভূতের সঙ্গে তুমি এতক্ষণ কথা বলেছ বাবা। যদি প্রাণ বাঁচাতে চাও পালাও, পালাও।
আবার সেই কাটোয়া?
এখন আর কাটোয়া যেতে পারবে না, 1.5 মাইল দূরের গঞ্জে চলে গিয়ে কোনো দোকানে রাত কাটিয়ে ওরা কেউ এসে যাতে তোমাকে ভুলিয়ে অন্দরে না নিয়ে যেতে পারে, সেই জন্যে আমি তোমাকে এসে এখানে দাঁড়িয়ে এই কথাগুলো বলছি বাবা। যাও যাও, চলে যাও, চলে যাও।
কিন্তু আপনার কথা যে সত্যি তার প্রমাণ কি?
গঞ্জে গিয়ে কয়েকজন বড় বড় ব্যবসায়ীকে জিজ্ঞেস করলেই বুঝতে পারবে বাবা। আর দেরি করো না বাবা, চলে যাও, চলে যাও, চলে যাও।
অন্দরমহল থেকে আবার মেয়েলি খিলখিল হাসি শোনা গেল। হাসির ধরনটা অদ্ভুত, সারা গায়ে শিহরণ জাগিয়ে দেয়। কুলিটা বলল,
बाबू दाल में कुछ काला मालूम होता है, जल्दी चलिए जल्दी चलिए।
অতএব বেরিয়ে এসেই দৌড়তে হলো। কুলিটাও মাথায় মোট নিয়ে ছুটল, বলতে গেলে প্রাণের ভয়ে। পেছন থেকে কোলাহল শোনা গেল,
জামাই যে পালিয়ে গেল, জামাইকে ধর ধর, জামাইকে পালিয়ে গেল, জামাইকে ধর ধর, জামাইকে ধর, পালিয়ে গেল, পালিয়ে গেল, জামাইকে ধর।
দৌড়তে দৌড়তে গঞ্জে এসেই থামলুম আমরা। শেঠ সীতারাম দাসের বাড়িতে আশ্রয় পেলুম সে রাতের মতো। উনি সব কথা শুনে বললেন, সন্ন্যাসী ঠাকুর সত্যি আপনাদের খুব বাঁচিয়ে দিয়েছেন বাবু। 2-1 বছর যাক, আপনার শ্বশুরের আর কোনো ওয়ারিশান নেই, সম্পত্তির ব্যাপারে আপনার সঙ্গে আলোচনা করব। পরদিন উনি ওনার গাড়িতে কাটোয়া স্টেশনে পৌঁছে দেন। তাই সে যাত্রায় বেঁচে গিয়েছি। সন্ন্যাসী ঠাকুর ওভাবে সাহায্য না করলে আমাকে আর আপনারা দেখতেই পেতেন না। গল্পটা আগেই শেষ হলে ভালো হতো, কিন্তু শেষ হলো আর কিছুক্ষণ পর। কয়েকদিন ধরে তিনকড়িবাবু চণ্ডীমণ্ডপে আসছেন না। রামগতিবাবু বললেন, ভদ্রলোক একা বাড়িতে রয়েছেন, অসুখ বিসুখ করল না তো? চলুন আমরা সবাই খোঁজ করেই আসি। সদাইবাবু বললেন, সেই ভালো, অমন বড় লোককে হাতে রাখা দরকার, শ্বশুরের সম্পত্তি উনিই পাবেন। চাই কি চণ্ডীমণ্ডপ, মন্দির, এমনকি গাঁয়ে একটা হাসপাতালও উনি ইচ্ছে করলে তৈরি করে দিতে পারেন। পায়ে হেঁটেই আমরা রওনা হলুম 3-4 মাইল দূরে তিনকড়িবাবুর বাড়ি। কিন্তু গেট দিয়ে ঢুকেই মনে হলো বাড়িতে অনেকদিন কেউ থাকে না। সামনের ঘরের দরজায় বিরাট দুটো তালা লটকানো, সে তালায় জং ধরে গেছে, চারিদিকে ঝোপঝাড় আর আগাছা। তবু আমরা ডাকলুম, তিনকড়িবাবু, আরে তিনকড়িবাবু আছেন নাকি বাড়িতে? ও তিনকড়িবাবু! কোনো সাড়া নেই। কিন্তু বারান্দায় ধুলা মাখানো একটা খাম পাওয়া গেল। খামটি বন্ধ। চিঠিখানা জাহাজ কোম্পানি থেকেই এসেছে। ডাকঘরের সিল 2 মাস আগেকার। পিয়ন যথারীতি বিলি করে গেছে। রামগতিবাবু জিজ্ঞেস করলেন, চিঠিখানা খুলব? আমরা সবাই বললুম, খুলুন খুলুন। রামগতিবাবু চিঠিখানা খুললেন। জাহাজ কোম্পানি থেকে চিঠিখানা এসেছে। চিঠিখানা তিনকড়িবাবুর স্ত্রীর উদ্দেশ্যে লেখা, ইংরেজিতে টাইপ করা চিঠি। ওরা জানিয়েছেন, এডেন বন্দরে গাড়ি করে ঘোরাঘুরি করার সময় তিনকড়িবাবু মোটর দুর্ঘটনায় মারা গেছেন এক সপ্তাহ আগে। কোম্পানি অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছেন, আর তিনকড়িবাবুর কোম্পানির কাছে প্রভিডেন্ট ফান্ড ও গ্র্যাচুইটি মিলিয়ে 1.5 লাখ টাকা পাবেন। ম্যাডাম যথাযথ পরিচয় দিয়ে সেই টাকাটা তুলে নিতে পারেন। সদাইবাবু জিজ্ঞেস করলেন, যে তিনকড়িবাবু চণ্ডীমণ্ডপে এসে দেশ বিদেশের গল্প বলেছেন, এমনকি কদিন আগেও তার শ্বশুরবাড়ির ভূতেদের গল্প বলেছেন, তবে তিনি কে? রামগতিবাবু বললেন, তিনি ভূত হয়েই নিজেই ভূতের গল্প বললেন।
হ্যাঁ হ্যাঁ।